কাল থেকে তোমরা প্রচুর কমেন্টস করেছো আর সেই সঙ্গে সঙ্গে মেসেঞ্জারও প্রচুর মেসেজ করেছো এই জুসটার ব্যাপারে, তাই চলো আর দেরি না করে ঝটপট এবার শুরু করে ফেলি জুসটা বানানো।
জুসের জন্য সবার আগে একটা বিট নিয়ে নিয়েছি। আচ্ছা, আমার থেকে কম এবার এটা রেসিপিটা দেখিও। সেটা হচ্ছে এই যে একটা বিট নিয়ে নিয়েছি। বিটটা দেখো জাস্ট এই যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা এই যে বিটটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট টুকরো করে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার না যে বড় মিক্সির জারটা সেটা খারাপ হয়েছে, সেই জন্য ছোট চাটনির জারেই আমাকে বানাতে হচ্ছে। একটু কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই। ওটা দু একদিনের মধ্যে ঠিক হয়ে এলে পরে তারপরে আবার ওটাতে করবো, ওটাতে করতে বেশি সুবিধা হয় এই আর কি। এবার দেখো এখানে এই যে প্রায় এক আঙ্গুলের মতো, একটু ছোট এক আঙ্গুল থেকে একটা কাঁচা হলুদ নিয়ে নিয়েছি। কাঁচা হলুদ কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, এটাকেও ছোট টুকরো করে দিয়ে দেবো। আর এখানে বলে রাখি, সেটা হচ্ছে আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম একটা ভাই কমেন্ট করেছে, নামটা আমার মনে নেই, যে বিটরুট মানে বিটটা সুগারের জন্য খারাপ, সুগারটা বেড়ে যাবে। তো আমি তাকে মেনশন করবো বলে এখন যখন চেক করতে নিয়েছি কমেন্টটা খুঁজে পাইনি, তাই নামটা দিতে পারছি না। আশা করি সে ভিডিওটা দেখবে, তাই বলে রাখি যে এটা ভুল ধারণা। সুগারের কিন্তু মানে ইভেন আমি ওই জুসটা অনেকগুলো কারণে খাই, শুধু স্কিন বা হেয়ারের জন্য নয়, আমার সুগার লেভেলটাকেও ঠিকঠাক রাখার জন্য খাই। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বিটের কি বেনিফিট আছে আর ডায়াবেটিসের উপর বিটের কি প্রভাব আছে সেটা দিয়ে দিচ্ছি। তোমরা একটুখানি পজ করে ভিডিওটা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। এটা কিন্তু সুগারের রুগীরাও আরামসে খেতে পারবে। তো যাই হোক, এই গেল। এবার দেখো আমি এখানে তিনটে আমলা নিয়ে নিয়েছি, আমলকি ধুয়ে নিয়েছি, এটাকেও এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেবো।
তবে তারপরেও বলবো, আমি যেহেতু ডাক্তার নই, তাই অবশ্যই তোমাদের কোনো রকম কোনো সন্দেহ থাকলে ডাক্তার প্রেসক্রাইব করে তারপরেই খেও কিন্তু।
এই দেখো জাস্ট এই আমলকির তিনটে দানা পড়ে আছে, বাদ বাকি সবই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দেবো হচ্ছে এখানে অর্ধেকটা পাতিলেবু আছে, তবে পুরোটা দিচ্ছি না, যেহেতু লেবুটায় রস অনেক বেশি আছে, তাই এর থেকে এইটটি পার্সেন্ট মতো দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু রস আছে, যেটা দিলাম না। আর এর মধ্যে দানা পড়েছে কিছু, দানাটা তারাও ফেলে নিয়ে আগে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই সামান্য একটুখানি রক সল্ট। আর রক সল্টটা তোমরা চাইলে পরে অ্যাভয়েড করতে পারো, আমি দিই, একটুখানি ভালো লাগবে খেতে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য এইটুকুনি জল, দেখতেই পাচ্ছ কয়টুকুনি জল আছে, এক কাপের সামান্য একটুখানি, তাও দেখা এতটা রেখে দিলাম। এবার এটাকে ব্লেন্ড করে নেবো আমি। ব্লেন্ড হয়ে গেছে, চলো এবার ঢালি। এবার যে কাজটা করব সেটা হচ্ছে একটু ছেঁকে নিতে হবে জুসটা, সেই জন্য এই যে ন্যাকড়া নিয়ে নিয়েছি। ন্যাকড়া না, এটা কিন্তু রুমাল, আর এটার রংটা ছিল হচ্ছে পুরো সাদা, এটা কাঁচা পরিষ্কার একটা রুমাল। কেউ আবার কোনো রকম খারাপ কমেন্ট করো না, এটাতে যেহেতু ডেলি এই রসটা ছাঁকা হয় সেই জন্য রংটা এরকম হয়ে গেছে। এটা বাটির মধ্যে এটা নিয়ে তার মধ্যে আমি ফুল জিনিসটা দিয়ে দিচ্ছি, এই যে।
এরপর এটাকে ভালো করে নিগড়ে আমি জুসটা বার করে নিচ্ছি। এটা ভীষণ উপকারী একটা ড্রিঙ্কস, মানে এটা এটা সপ্তাহে রোজ খেতে হবে না, সপ্তাহে যদি তিন দিনও খাও অল্টারনেটিভ ডেতে, তাহলে পরেও স্কিনে যেরকম সুন্দর গ্লো আসবে, অ্যাকনে পিম্পল এইগুলো থাকলে পরে কেটে যাবে, সেই সঙ্গে সঙ্গে চুলটাও কিন্তু দারুণ সুন্দর হবে। আমার যারা ভিডিও দেখো তারা তো দেখেইছো, আর নতুন করে কিছু বলার নেই। আমি কিন্তু খুব বেশি পার্লারে যাওয়া বা খুব বেশি এই গ্রুমিংয়ের কাজ টাজগুলো করি না, আমি এগুলো খাই, এতে করে অনেকটা উপকার হয়। আর এর সাথে সাথে আরেকটা ড্রিঙ্কসও আমি নিই, আর সেটা ওই অল্টারনেটিভ দিতে, মানে যেদিন এটা নিই না সেদিন ওটা নিই, আর সেটার পরে আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো। তো এইদিকে দেখো রসটা ভালো করে ছেঁকে বের করে নিয়েছি। প্রিয় তুমি একটু খাবে তো?
হুম।
আচ্ছা, আজকে একটু কমই করেছি, কেন অবেলা করে খাওয়া হচ্ছে তো।
হুম।
এই যে এইটুকুনি রিওকে দিচ্ছি, রিও কিন্তু এটা খুব ভালো খায়। বাচ্চাদের তো খুব বেশি দেওয়াটা দরকার নেই, আজকে যেহেতু জুসটা একটু কম হয়েছে, অন্যদিন এটা আরেকটু আমি বাড়াই, বাট প্রপোর্শনটা এরকম রাখবে, একটা বিট হলে তিনটে আমলা, তার সঙ্গে যেরকম পুরোটা দেখিয়েছি পুরো এরকম। তো অন্যদিন আরেকটু বেশি পরিমাণে রাখি, আজকে যেহেতু মানে গতকালই খেয়েছি, আজকে ভিডিও করার জন্য তোমাদেরকে দেখানোর জন্যই খাচ্ছি, সেই জন্য এটা একটু অল্প পরিমাণে নিয়েছি। এই যে, আর রিওকে মোটামুটি এটা হাফ কাপ নয়, এক কাপ দিই অন্যদিন। তো আমি এর মধ্যে আর কিছু নেব না, বাট রিওর খেতে যাতে অসুবিধা না হয় সেই জন্য একটু মধু দিয়ে দেবো এর মধ্যে। তোমরা চাইলে একটু মধু অ্যাড করে খেতেই পারো, কোনো অসুবিধা নেই। এই যে জাস্ট এক স্পুন মধু এর মধ্যে দিয়ে নাও, তারপরে খাবে। নাও তোমার জুস রেডি। আচ্ছা চিয়ার্স। খেতে অমৃত বলবো না, বাট খাওয়াই যায়, কোনো অসুবিধা নেই। দেখো রিও খেয়ে নিল, হয়ে গেছে। চলো এবার মুখ ধুয়ে নাও, আর স্কুলের ড্রেস ছাড়ো, স্নান করো। আমারও স্নান পুজো দেওয়া অনেক কিছু বাকি আছে। বাই the way, জুসটা মুখে লেগে আছে না লাল লাল, দাঁড়াও ধুয়ে নি মুখটা। জুসের রেসিপি তো শেয়ার করে দিলাম, আর কালকে বা পরশু দিন অল্টারনেটিভ যেটা সেটাও শেয়ার করে দেবো। আর রিওর ফেভারিট আজকে এই যে উদয়পুর বিচের স্টাইলের কাঁকড়া ফ্রাইটা বানিয়েছি। এই কাঁকড়া কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।